কুলতলির সাদ্দামের পর ফের সোনা প্রতারণার ঘটনায় গ্রেফতার। এবার বাসন্তীর ভাঙনখালি থেকে গ্রেফতার হলো আরও দুজন। ধৃতদের নাম ইমরান আলী মোল্লা এবং শাহজাহান মোল্লা। ভাঙড়ের বাগানাইট এলাকার বাসিন্দা এই দুই অভিযুক্ত। অভিযোগ, বৃহস্পতিবার আঠেরোই জুলাই বাসন্তীর বিভিন্ন সোনার দোকানে নকল সোনার আংটি বিক্রি করার চেষ্টা করেছিল তারা। নকল বাইশ ক্যারেট হলমার্কযুক্ত সাতটি সোনার আংটি বিক্রির চেষ্টা করেছিল অভিযুক্তরা। কেউ কিনতে রাজি না হলেও অভিযুক্ত দুজন সেগুলো বন্ধক রেখে টাকা নেওয়ার চেষ্টা করছিল বলে অভিযোগ। বাসন্তী থানার পুলিশ খবর পেয়ে এদেরকে ধাওয়া করে মোটর বাইকে চেপে পালানোর সময় বাসন্তীর সুকান্ত কলেজের সামনে থেকে গ্রেফতার করে। ধৃতদের শুক্রবার উনিশে জুলাই আলিপুর আদালতে তোলা হয়। ধৃতদের পুলিশি হেফাজতে নিয়ে এই ঘটনায় আরও তদন্ত করতে চাইছে পুলিশ। এই ঘটনার সঙ্গে কুলতলির সাদ্দাম বা তার দলের কোনো যোগ আছে কিনা সেটাও খতিয়ে দেখছে পুলিশ।
কতদিন কারবার করছে এই কারবার?
স্যার আমরা না, আমাদেরকে ফাঁসিয়েছে।
কে ফাঁসিয়েছে?
ওই উসমান গনি বলে একজন, মানে
ধৃত শাহজাহান মোল্লা কি বলছেন তার বক্তব্য শোনাবো।
তোমরা তোমরা কতদিন কারবার করছো এই কারবার?
স্যার আমরা না, আমাদেরকে ফাঁসিয়েছে।
কে ফাঁসিয়েছে?
ওই উসমান গনি বলে একজন, মানে ও আমার নিয়ে গিয়েছিল ওখানে আনতে। এবার আমি ভয়তে আমি ওসব চালাইনি। আজকে বলেছিল, বলে ওরা জানে, বলে যে তোর কাছে যে কটা আছে ওই কটা নিয়ে আয়। হ্যাঁ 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 স্যার নকল কি কি আমি বলতে পারবো না স্যার।
এগুলো কি সব নকল আংটি? এগুলো সব নকল আংটি? তো তোমরা এগুলো কি বন্ধক নিয়ে বন্ধক দেওয়ার চেষ্টা করছিলে?
না স্যার, আমি আমার কাছে ছিল, আমার পয়সা ছিল, আমার কাছে ছিল, আমি বন্ধক দেওয়ার চেষ্টা করিনি।
তাহলে
ওরা ফেরত নেই বলে আমার ডেকেছিল।
আমাদের প্রতিনিধি প্রসেনজিৎ সাহা কি প্রতিবেদন তুলে ধরেছেন শুনবো।
নকল সোনার মূর্তি দেখিয়ে সোনা ব্যবসায়ীদেরকে এলাকায় ডেকে এনে তাদের টাকা পয়সা হাতিয়ে নেওয়া, তাদেরকে মারধর করা, তাদেরকে আগ্নেয়াস্ত্র দেখানো, সমস্ত কিছু লুটপাট করে নেওয়ার অভিযোগে ইতিমধ্যেই সাদ্দাম সর্দার গ্রেপ্তার হয়েছে। গত কয়েকদিন ধরে এই সাদ্দাম সর্দার সংবাদের শিরোনামে রয়েছে। তার কারণ কুলতলির পয়তারহাট গ্রামের বাসিন্দা এই সাদ্দাম সর্দার, সে দীর্ঘদিন ধরেই এই ধরনের দুষ্কৃতি কার্যকলাপের সাথে যুক্ত এবং তার বাড়িতে তল্লাশি অভিযান চালিয়ে পুলিশ তার বেডরুমের নিচ থেকে একটি সুড়ঙ্গ উদ্ধার করেছে এবং যে সুড়ঙ্গ পথ দিয়েই কার্যত পুলিশের চোখে ধোঁয়া দিয়ে সাদ্দাম পালিয়ে গিয়েছিল বলে মনে করা হচ্ছে। যদিও পুলিশ শেষ পর্যন্ত তাকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে। আর এই সাদ্দামকে গ্রেপ্তার যেদিন করেছে পুলিশ, ঠিক তার পরদিনই কার্যত আরও এক নকল সোনা কারবারির অভিযোগ পেল দক্ষিণ চব্বিশ পরগনার বাসন্তী থানার পুলিশ। দুই যুবক তারা নকল সোনার আংটি বাসন্তী বাজারে বিক্রির চেষ্টা করছিল। বাসন্তী বাজারের বিভিন্ন সোনার দোকানে গিয়ে তারা সেই নকল সোনার আংটি বিক্রির চেষ্টা করছিল। যদি দোকানদাররা তা কিনতে অস্বীকার করছিলেন, তাহলে সেই আংটি বন্ধক রেখে মোটা টাকা নেওয়ার চেষ্টা করছিল এই যুবকরা। কিন্তু বাসন্তীর এই সোনার দোকানদারদের কার্যত সন্দেহ হয় এই দুই যুবকদের আচরণের। পাশাপাশি এই দুই যুবক সোনার আংটিগুলিকে হলমার্কযুক্ত আসল সোনার আংটি, বাইশ ক্যারেট সোনার আংটি বলে দাবি করছিলেন।
কিন্তু সোনার দোকানদারদের তাদের এই সোনা দেখে সন্দেহ হয় এবং তারা বুঝতে পারেন সেই আংটিগুলি কার্যত নকল। এরপরেই তারা বাসন্তী থানার পুলিশকে খবর দেয়। পুলিশকে খবর দেওয়া হচ্ছে দেখে সেই দুই যুবক কার্যত বাসন্তী বাজার থেকে মোটর বাইকে চেপে পালানোর চেষ্টা করে। বাসন্তী থানার পুলিশ তাড়া করে তাদেরকে বাসন্তীর ভাঙনখালী এলাকায় সুকান্ত কলেজের সামনে থেকে ধরে ফেলে। ধৃত দুই যুবকের নাম ইমরান আলী মোল্লা ও শাহজাহান মোল্লা। ধৃত দুই যুবকের বাড়ি ভাঙড়ের বাগানাইট গ্রামে। তারা বাসন্তী বাজারে এসেছিল সাতটি সোনার আংটি নিয়ে এবং ভারী ভারী ওজনের এই সাতটি সোনার আংটি বাসন্তী বাজারের সোনার দোকানগুলিতে বিক্রির চেষ্টা করছিল। আর সেখানে দোকানদাররা কিনতে অস্বীকার করলে অন্যান্য যে সমস্ত দোকানদার বা ব্যবসায়ীরা রয়েছেন তাদের কাছেও সেই আংটি বন্ধক দিয়ে তারা টাকা চাইছিল। এই বিষয়টিতেই কার্যত সন্দেহ হয় স্থানীয় ব্যবসায়ীদের এবং তারা বাসন্তী থানার পুলিশকে খবর দেয়। বাসন্তী থানার পুলিশ ঘটনাস্থলে আসে এবং পুরো বিষয়টি জানতে পারে এবং তারপর অভিযুক্ত দুই যুবককে তারা ধাওয়া করে এবং তাদেরকে ধাওয়া করে পুলিশ তাদেরকে ধরে ফেলে। শুক্রবার তাদেরকে আলিপুর আদালতে তোলা হচ্ছে বাসন্তী থানার তরফ থেকে। তাদেরকে পুলিশ নিজেদের হেফাজতে নেবে এবং এই নিজেদের হেফাজতে নিয়ে এই ঘটনায় আরও তদন্ত করতে চাইছে। এই যে জালিয়াতি চক্র, তার সাথে আর কেউ জড়িত আছে কিনা সেটা যেমন পুলিশ খতিয়ে দেখছে, তেমনি কুলতলির যে সাদ্দাম, যে কিনা এই নকল সোনার কারবারি, সেই নকল সোনার কারবারি বা নকল সোনা প্রতারণা চক্রের দায়ে অন্যতম অভিযুক্ত সেই সাদ্দাম বা তার গোষ্ঠীর কারোর সাথে এই ভাঙড়ের বাগানাইট গ্রামের দুই যুবক যারা কিনা বাসন্তীতে নকল সোনার আংটি বিক্রি করতে এসেছিল, তাদের কোনো যোগাযোগ আছে কিনা সেটাও খতিয়ে দেখছে বাসন্তী থানার পুলিশ। সব মিলিয়ে বাসন্তী থানার পুলিশ এই ঘটনায় তদন্ত শুরু করেছে এবং এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে।
আমি সমাজসেবী, থানায় খুবই যেতাম, এই দাবি করেছেন কুলতলি কাণ্ডে ধৃত জিহাদি সাদ্দাম সর্দার। বুধবার সতেরোই জুলাই মধ্যরাতে গ্রেফতার করা হয় সাদ্দামকে। আদালতে তোলা হলে সাদ্দাম নিজেকে সমাজসেবী বলে দাবি করেন বলে জানা গিয়েছে। এদিকে কুলতলি কাণ্ডে সাদ্দামকে চোদ্দ দিনের পুলিশি হেফাজতের আবেদন জানান সরকারি আইনজীবী। সাদ্দাম সর্দার ও মান্নান খানকে বৃহস্পতিবার আঠেরোই জুলাই বারুইপুর মহকুমা আদালতে পেশ করা হয়। মামলায় জয়নগর ও কুলতলি থানায় এদের নামে একাধিক মামলা আছে বলে উল্লেখ করেন তদন্তকারীরা। এখনও পর্যন্ত অস্ত্র উদ্ধার হয়নি। পুলিশকে লক্ষ্য করে যে আগ্নেয়াস্ত্র দেখানো হয় তার ভিডিও ফুটেজ আছে বলে আদালতে উল্লেখ রয়েছে। জামিনের বিরোধিতা করেন সরকারি আইনজীবী। যদিও কোর্টে সাদ্দামের পক্ষের আইনজীবী বিষয়টা বড় করে দেখানো হচ্ছে, কোনো অস্ত্র সাদ্দামের কাছে নেই, সাদ্দাম একজন সমাজসেবী, ভুল তথ্যের ভিত্তিতে পুলিশ যায়। সাদ্দামকে ধরতে গেলে গ্রামের মানুষ ধরার কারণ জিজ্ঞাসা করায় জিজ্ঞাসা করার জন্য যায়। একশো তেরো নম্বর টেরোরিস্ট অ্যাক্ট দেওয়া হয়েছে, যা যুক্তিহীন। সেই রকম কোনো ঘটনা ঘটেনি। দুই মহিলার জামিনের আবেদন জানানো হয়েছে, ছোট বাচ্চা আছে এই মর্মে ওই দুই মহিলা জামিনের আবেদন জানান সাদ্দামের আইনজীবী। তিনি জানিয়েছেন সাদ্দাম সমাজসেবী, সাদ্দামের সঙ্গে থানার ভালো যোগাযোগ আছে, বারবার থানায় যেতেন সাদ্দাম, এটাই বলছেন তার আইনজীবী, এবং রক্তদান শিবিরেরও আয়োজন করতেন। তাহলে তার মক্কেল কি করে টেরোরিস্ট হলেন? আপনাদের শোনাই কি বলছেন আইনজীবী, সরকারি আইনজীবীর কি বক্তব্য উঠে আসছে শুনুন।
কুলতলি পাঁচশো একত্রিশে আজকে সাদ্দাম আরেকজনকে ধরা হয়েছিল, তার কো অ্যাকিউজ কো অ্যাকিউজডকে। তাদের এগেনস্টে যথেষ্ট মেটেরিয়াল ছিল। আগে যে দুজনকে পিসি নেওয়া হয়েছিল তাদের থ্রু দিয়ে আমরা এদেরকে ধরতে পেরেছি। আজকে চোদ্দো দিনের পিসি প্রে আমরা করেছিলাম। মহামান্য আদালত সিডি দেখে তাদের এগেনস্টে যথেষ্ট মেটেরিয়াল ছিল, তাই সাদ্দামের এগেনস্ট সাদ্দামের জন্য বারো দিনের পিসি গ্র্যান্ট করেছে এবং আরেকজন যে ছিল, যে ওনাদেরকে হারবার করেছিল, রেখেছিল, তার মান্নান, তার জন্য পাঁচ দিনের পিসি গ্র্যান্ট করেছে।
সাদ্দামের আইনজীবী কি বলছেন এবার শোনাব।
সাদ্দামের কাছ থেকে প্রথম দিন বলেছে যে প্রথম দিন ওকে অ্যারেস্ট করতে গেছিল, পুলিশের কাছে একটা তথ্য ছিল ও আর্মস নিয়ে ঘুরছে, কিন্তু ওর কাছে কোনো আর্মস পাওয়া যায়নি। প্রথম দিনও পাওয়া যায়নি, পালিয়ে গেছিল বলেছে। আজকেও কোর্টে অ্যারেস্ট করে পাঠানো হয়েছে, ওর কাছে কোনো আর্মস আর্মস পাওয়া যায়নি।
আপনারা বলছিলেন যে উনি সমাজ সমাজ
মানে উনি কি করেন, সাদ্দাম কি করেন? সাদ্দাম সমাজসেবামূলক কাজ করেন, এলাকায় ওই ব্লাড ডোনেশন এই ধরনের সমাজসেবামূলক কাজ, বিভিন্ন সমাজসেবা ক্লাব সংগঠনের সঙ্গে যুক্ত।
কুলতলি থানার ফুটেজ আপনারা দেখতে বলছিলেন কেন?
না না
মানে পুলিশের সঙ্গে যোগাযোগ নিয়ে আপনারা একটা কথা বললেন।
সেটা তদন্ত সাপেক্ষ, ওই ব্যাপারে কিছু বলা যাবে না।
আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।